আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মা হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে আমাদের হ্যাচারি ফার্মের জন্য হাঁস মুরগির ডিম সংগ্রহ করা হয় এবং সেই ডিম ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটানোর জন্য প্রস্তুত করা হয়। এই ডিমগুলো আমরা সরাসরি ফার্ম থেকে সংগ্রহ করেছি। এখন আমরা ডিমগুলো ইনকিউবেটরের ভেতরে দিচ্ছি। আল্লাহ চাইলে সবকিছু ঠিক থাকলে প্রায় ২৮ দিনের মধ্যেই এখান থেকে সুস্থ বাচ্চা ফুটবে। এই সময়ের মধ্যে ডিমের তাপমাত্রা ঠিক রাখা খুব গুরুত্বপূর্ণ। আর প্রতিদিন ৪ থেকে ৫ বার ডিম নিয়মিত চেক করা হয়, যাতে ভেতরের ভ্রূণ ঠিকভাবে বৃদ্ধি পায়। ইনশাল্লাহ, যখন বাচ্চা ফুটবে তখন আমরা আপনাদের জন্য পরের পর্বে পুরো প্রক্রিয়াটা বিস্তারিতভাবে দেখাব। সাথেই থাকুন মা হ্যাচারির সাথে। ধন্যবাদ সবাইকে।